আব্বু কিসে মাছ ধরি?
এ সামরা, এ কি মাছ ধর, এত পানির মধ্যে তুই মাছটা পাবি কই?
কি কও আব্বা তুমি? ওই বেন্যা কালে একটা হোল মাছ ধরছি বুঝছো, এইটা আবার ছুটে গেছে, আর এইটা ধরার জন্য চেষ্টায় আছি। তুই চিন্তা না ধরবো না, মুই যাইবে কই আমার বেলায়।
ও নফলার কথা, এ বেন্নি হলে হল মাছ ছুটে গেছে, হেই এখন পাবি তুই? এবারা ওই তোর ঘটক কাকু আইলে বুঝছো,
হ্যাঁ
ওদিকে বিয়ে সুরের কথা ফাইনাল হয়ে গেল।
হ্যাঁ মুই এখনই আইতেছি আব্বা, মাছ ধরা লাগবে না।
আস্তে আস্তে ওঠ, আস্তে আস্তে ওঠ। ওরে বাবা রে, আরে মারছে, নাম নাম। আরে আল্লাহ, ওরে মুই গোসল করছি, কি হলি?
কিছু হইবে না আব্বা।
ব্যস্ত নাই, যা সাবান দিয়ে গোসল কর যাই। ওরে বলদের বাচ্চা বলদ, কি হরছে দেহ, অবস্থাটা চাই দেহ। গোসল করছি কি হরিয়া লাইলে।
সাবান কই? এ আব্বা, এ মোর গায়ে কাদা লাগছে, তুমি তো হেলে সাবান দিয়ে গোসল করতে কইলা, আরে সাবানের গায়ে কাদা লাগছে, এখন আরে পরিষ্কার করবো কি দেখো দেই অবস্থা। এ অনেক ভাল লাগে বলে কও, সাবান পরিষ্কার করবো কি? এ আব্বা, এ বললা না গেলি কই? এখন কি করবো? এটারে পরিষ্কার করবো কি দে? এ আব্বা আও না কে?
বলদের লই যে কি জ্বালায় পড়ছি। এবারটা কি হইস কি? দাম রানান সিলও কাই, কি হইস কি তোর?
সিললে কি খালি গেলি?
তা কি হইছে?
আমি গোসল করবো, এখন কাদা যায় না দি। তুমি কইলো সাবান দিয়ে গোসল করতে, তাহলে সাবানের গায়ে কাদা লাগছে, তাই আর পরিষ্কার করবো কি দে?
কা সাবানটারে পানিতে নাওয়াইলেই তো পরিষ্কার হয়ে যায়।
হেইয়া তুমি দাও,
হাই আর আমি যে কি জ্বালায় আছি, এই বেল ধরিয়ে একটু ধোয়া দিলেই তো ইয়ে যায়। আরে বেডা, এই তো হইছে না, ভালো রে, ডললে ডললে গোসল করিস।
এটা আবার কাদা লাগে।
একটা ডুব দিয়ে এলো, একটা ডুব দিয়ে এলো।
তো হেইটা তো আগে কব আছে, তুই আগে ডুব দিয়ে না। বলদের জন্ম তো ভালো দিয়ে হইবে।
হয় মুই তো বলো, তার তুমি এখানে বুদ্ধি ঠাকুর একটা।
দাও তুমি সাবান মাখিয়ে দাও।
মোর বিয়ে হেদিনে তোমার কিছু কইলাম না, নাহলে দেখতাম। এখনই যাবা?
ওরে আল্লাহ, না না, পরশু দিন শুক্রবার, শুক্রবার মোরা হিন্দে মেলা হরম বুঝছো, সকাল 9টা 10টার দিকে। আর মনু হন একটা কথা, ও জায়গা যাবে বলদা পানা হর বছর একটু সিধা বাইলে চলাফেরা করিস, তোর চলাফেরা কিন্তু ভালো না।
এখন লাগে কি ভাউ করবো না? তোমার ওই দৌড়াইছে কামাই হোল মাছটা ধরলাম, পেন্নে গেলে কত কষ্ট রে ছুটে গেছে, আবার ধরমু। এটা ভালো খবর লই এই যে শুক্রবার যাইবে, এখন কেমন লাগে হোল মাছটাও গেলে। যা বুড়ো বেটা।